Hello friend, good morning, welcome back to my channel Sumi'svlog. বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো।
একটু টাটা টাটা করে দাও। Tata, bye bye, see you.
তোমাদের সকলের আশীর্বাদে ও ভালোবাসায় আমার গোলু, আমি, আমার গোলুর পাপা, আমরা সবাই খুব ভালো আছি।
Tata, bye bye করে দাও।
প্রতিদিন ঘুম থেকে উঠে আগে কাজ, তারপরে সব কিছু। তো আজকের দিনটা একেবারেই অন্যরকম। আজকে আর কোনো কাজ করা হয়নি।
যা
আজ গোলু বুড়োর বায়না, ঘুম থেকে উঠেই আগে ওর সাথে খেলা করতে হবে, তারপরে সব কিছু।
কোথায় দুষ্টু, কোথায় দেখো তো,
তো সেই মতো দেখো কি করব, তো ওর সঙ্গে আজকে খেলতে শুরু করেছি, আর ও তো ভীষণ খুশি।
হ্যালো তো দুষ্টু, ওই দেখো, এই যা, এখানে এসে যা করো, এখানে এসে, এখানে এসে, এখানে এসো, এই যা, ঘেমে গেছো,
এখন বাজে সকাল সাড়ে আটটা। তো আজকের ব্লগটা আমি এখন থেকেই শুরু করছি। গোলু বুড়ো তো দৌড়োদৌড়ি করে খেলে এত ঘেমে গেছে, ওকে ঘাম মুছবো সেই ঘামটুকুও মুছতে দিচ্ছে না।
যা, একটু মুছে দি। কোথায় হ্যালো তো দুষ্টু, ওই দেখো,
বাবু এ ঘর ও ঘর সব জায়গায় দৌড়ে বেড়াচ্ছে।
টুকি, হ্যাঁ হ্যালো তো চলে যাও, হ্যালো তো চলে যাও। উড়ি বাবরি, আস্তে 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 আস্তে,
যখন আমার ফোনের ক্যামেরাটা অন করা থাকে, ও যখন দেখে যে ওর মতো কেউ ফোনের মধ্যে খেলছে, হাসছে, দৌড়চ্ছে, তো ওটা দেখে ও ভীষণ খুশি হয়।
টুকি,
ও বোঝে কিনা জানি না এখনো ওটা ও, তবে ওর আনন্দ চার গুণ বেড়ে যায়।
এখানে আছো, এখানে
এক দৌড়ে ফোনের কাছে চলে যাবে, গিয়ে সমানে ধেই ধেই করে নাচবে, হাসবে, খেলবে, আর ফোনের মধ্যে যে আছে তাকে ডাকতে থাকবে।
এটা তো বাবা রে, আয় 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 আয়, টুকি টুকি, উড়ি বাবা, আয় না, এই টু, এই যে, এই যে না, এই তো ব্যথা লেগেছে।
আরো আরো আরো, ওরে বাবা রে, কি মজা কি মজা কি মজা কি মজা। যা যা হা
ওর হাতে যদি কখনো আমার ব্যথা লেগেছে, তো আমি যদি একটু বলেছি পাপা আমার ব্যথা লেগেছে, বা আমি যদি একটু কান্না করি, নাটক করি, তো ও দৌড়ে যেখানে থাকবে দৌড়ে এসে গলা ধরে ওইরকম একটু হাম্পু করে দেবে। তো একটা মায়ের কি চাই বলো, এর থেকে তো আর বেশি কিছু চাই না। তো এতে আমি ভীষণ খুশি।
কি করো?
আর মাঝে মধ্যে ইচ্ছে করেই কান্নার নাটক করি, আরও দৌড়ে এসে গলাটা ধরবে, ধরে এরকম একটা হাম্পু করে দিয়ে চলে যাবে।
ও
অনেকটা সময় পেরিয়ে গেছে, গোলু আমি দুজনে খেলা করেছি, তো এখনো ওকে খাওয়ানো হয়নি, আমার কোনো কাজও হয়নি। ও এখন খেলায় ভীষণ ব্যস্ত। তো আমি ভাবলাম এই ফাঁকে বিছানাটা তুলে নিই। তো আমি চলে এসেছি বিছানা তুলতে। এখন বিছানাটা তুলে ঘরটা কোনো রকম একটু গুছিয়ে নিয়ে তারপরে আবার যাব ওর কাছে। ওর সাথে একটু না খেললেও তো নয় না, ও এতটা ছোট, তারপরে তো আমাদের বাড়িতে আর কেউ নেই যে ওর সাথে একটু খেলবে বা ওর সঙ্গে একটু সময় কাটাবে। সারাদিন তো আমি আর ও। এখনও আমি কাজ করছি আর সমানে ওর সঙ্গে বকর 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 করে যাচ্ছি। ও যতই খেলায় ব্যস্ত থাকুক, আমি যদি ওর সঙ্গে কথা না বলি তো ওর মনটা একটুও ভালো থাকে না। খেলা রেখে ও দৌড়ে চলে আসবে আমার কাছে, এসে হাত ধরে টানতে টানতে নিয়ে চলে যাবে, ওর সঙ্গে আবার খেলতে হবে। তো সেই জন্য আমি রান্না করি, যত কাজ করি, কাজ করতে করতে বকবক করতেই থাকি ওর সঙ্গে সারাক্ষণ, যাতে ও একা সেটাও বুঝতে না পারে। ওর পাপাকেও তো কখনো একটু কাছে পায় না, সেই ভোরবেলা বেরিয়ে যায় আর আসার কোনো ঠিক নেই। তো বাড়িতে এসে আবার অফিসের ফোনে ব্যস্ত থাকে, ও একটু খেলতেও পারে না ঠিক মতো ওর পাপার সাথে, একটু কোলে উঠতে পারে না। সেই জন্য সারা সারাটা দিন আমি ওর সঙ্গে এভাবেই সময় কাটাই। এর মাঝে আমি কাজ করতে করতে ওর সঙ্গে দুবার করে গিয়ে একটু খেলেও এসেছি, কেননা ও এসেছিলো, এসে হাত টেনে নিয়ে চলে গেছে। আর যেহেতু প্রচণ্ড গরম, ও প্রচুর ঘামছিল, সেই জন্য ওর জামা কাপড় আমি সব খুলে দিয়েছি। আর ও তো এখনও অনেকটাই ছোট, যতটা পারা যায় জামা কাপড় ছাড়া ক্যামেরার সামনে না আনাটাই বেশি ভালো। সেই জন্য ও যখন আলগা গায়ে থাকে তখন ওর আমি বেশি ভিডিও বানাই না। আর যখন প্রচণ্ড পরিমাণে গরম ছিল তখন দেখেছো আমার ব্লগে বেশিরভাগ দিন গোলুকে দেখাই যেত না, ভীষণ মানে অল্প সময়ের জন্য ওকে দেখা যেত। যখন ওর গায়ে একটু আমি জামা পরাতাম তখনই ওর ভিডিও করতাম, বাদবাকি সময় ওকে আমি ক্যামেরার সামনে আনতামই না, কেন ওর গায়ে জামা রাখতাম না সেই জন্য।
কথা বলতে বলতে আমার এদিককার কাজ অনেকটাই আমি গুছিয়ে ফেলেছি। আমার বিছানা গোছানো কমপ্লিট, ঘরটাও মোটামুটি আমার গোছানো হয়ে গেছে। আর এই গাছটা আমার ভীষণ পছন্দের। যখন আমরা বাড়িতে ছিলাম তখন আমি আমার বরের কাছে বায়না করেছিলাম, আমাকে একটা অ্যারিকা পাম এনে দিও। অ্যারিকা পাম আমার ভীষণ মানে পছন্দের একটা গাছ। তো ও বলেছিল ঠিক আছে এনে দেবো। তো আমরা বাড়ি থেকে বেরিয়ে চলে এসেছি। এখন তো আমরা ভাড়া বাড়িতে আছি, আর সব জায়গায় গাছ কিনে নিয়ে সেই গাছ যত্ন করাটা ভীষণ কঠিন ব্যাপার। তো সেই জন্য আমার বর আমাকে অ্যারিকা পাম এনে দিয়েছে, তবে সেটা জীবন্ত নয়, আর্টিফিশিয়াল অ্যারিকা পাম। তো আমি যত্ন মানে এই গাছটাকে যত্ন করেই রাখি, যেহেতু আমার ভীষণ পছন্দের সেই জন্য। আর এই ঝাড়ুটাকে এখন গুছিয়ে টুছিয়ে একবারে আলমারির উপর তুলে রেখে দেবো। গোলু বুড়োর সামনে যদি এটা পড়েছে তো এটার বারোটা বাজিয়ে দেবে। তো ওদিককার সব কাজ করে আমি চলে এসেছি গোলু বুড়োর কাছে। গোলু বুড়োর কাছে এসে দেখো গোলু বুড়োকে ফ্রেশ করা, ওর চুল বেঁধে দেওয়া সব কিছু কমপ্লিট। এখন জামাটাও পরিয়ে দিলাম, না হলে আবার ক্যামেরার সামনে আনা যাবে না ওকে। আর আগে জামাটা পুরো ঘেমে ভিজে গেছে, তাই জন্য ওটা চেঞ্জ করে দিয়েছি।
বাবা গলে গলে পড়ে যাচ্ছে একবারে দুষ্টু। হ্যাঁ।
গোলু বুড়োকে এখন খেলতে দিয়ে দিলাম খাটের ওপরে। ও এখন একটু খেলুক, এই ফাঁকে আমি ওর খাবারটা রেডি করে নিই, কেন ওকে এখনো কিছুই খাওয়ানো হয়নি। ওকে তো সারাদিন না খাইয়ে রাখলেও ওর কোনো ব্যাপার না, ওর খাওয়ার কোনো তাগিদে নেই, তবে একটু খেলতে পারলেই ও ভীষণ খুশি। তো গোলু বুড়োর খাবার রেডি করে আমার চা বসিয়ে দিয়ে আমি চলে গেছিলাম ফ্রেশ হতে। তো আমি ব্রাশ করে এর মধ্যে নিজে ফ্রেশ হয়ে চুলটাকে বেঁধে চলে এসেছি। তো ঘাড়ের মধ্যে চুল পড়ছিল, ভীষণ অসুবিধা হচ্ছিল আর গরমও লাগছিল প্রচণ্ড।
ওঠো।
তাই ভাবলাম যে না, একবারে চুলটাকে বেঁধেও চলে যাই। তো একবারে চুলটাকে বেঁধে নিয়ে চলে এসেছি একবারে সেই টিক্কির ওপরে, যাতে আর ঘাড়ের মধ্যে চুল না পড়ে। তো এখন গোলু বুড়োকে খাওয়ানোর পাল্লা। আর এই গোলু বুড়ো তো যেই খাবার দেখেছে কিছুতেই খাট থেকে নামবে না, ও খাবে না। এখন ওকে যদি আমি নিচে ছেড়ে দিই বাবুকে মোটে খাওয়ানো যাবে না।
ও আচ্ছা।
এই শুরু হয়ে গেল বাবুর বায়না, ও খাবে না তো খাবেই না, ওকে জোর করে খাওয়াবো। আর ও মানে প্রায় সময় খেতে গেলে যখনই মুখে দেবো, এরকম জোর করে মুখে দেবো তো প্রথমবারেরটাই ও থু করে ফেলে দেবে, না হয় অক করবে, অক করে ফেলে দেবে। কোনোদিনও প্রথম যে খাবারটা দিই সেই খাবারটা ও কোনোদিনও ঠিকঠাক মতো খাবে না, চেপে ধরে ওর মুখে দিতে হবে, দেওয়ার সঙ্গে সঙ্গে ফেলে দেবে, বমি করবে।
ভালো খেয়ে দেখ, ভালো দেখ দেখ দেখ,
আমাকে যত কাজই দাও কোনোটাই আমার কঠিন মনে হয় না, শুধু ওকে খাওয়ানোটা আর ওকে ঘুম পাড়ানোটা, এই দুটো কাজ সব থেকে বড় কঠিন কাজ।
ঠিক আছে, ভালো ভালো দেখো।
ও কিছুতেই খাবে না আর কিছুতেই ও ঘুমোবে না। সারাক্ষণ ওকে খেলতে দাও, দৌড়তে দাও, হি হি করে হাসতে দাও, ব্যাস তাহলেই ঠিক আছে।
সবাইকে টাটা করে দাও তাহলে, সবাইকে টাটা করে দাও,
Bye bye.
Bye bye. এখন ঘুলো ঘুলো যাচ্ছে, বাই বাই। হাম্পু করে দাও সবাইকে, হ্যাঁ সবাইকে একটু হাম্পু করে দাও বাবা। এই যে হ্যালোতে, হ্যালোতে, হ্যালোর দিকে তাকা। ও এখন বাইরে যাবে, বাইরের দিকে মন রয়েছে, বাইরে ঘুরতে যাবে, পাখির মতো কুটুর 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 করেই যাবে সারাক্ষণ। দুষ্টুর মতো ঝুটকু কেকে দেখেছো? দেখো নিচে একটা উপরে একটা। চলো।
আর এদিকে আমি কেমন বোকার কাজ করে বসে আছি দেখো। চা বানিয়েছি সেই কখন, চাটা আর খাওয়া হয়নি। দুষ্টুর খাবার আর আমার চা একসঙ্গেই বানিয়েছিলাম। ওকে খাওয়াতে গিয়ে আমার চাটা পুরো ঠান্ডা হয়ে গেছে, তো আবার চাটাকে গরম করে নিচ্ছি, কেননা একবারে জলের মতো ঠান্ডা হয়ে গেছে। এই চাটা কি আর খাওয়া যায়?
শুয়ে পড়ে গড়িয়ে খেলে যাচ্ছে, ওই যে টান টান হয়ে শুয়ে নিয়েছে। মা হাসিটা দেখো, এই টিটি টো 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 টো, এই ডাকার সাথে সাথে দৌড়ে চলে এসছে। তো ওর কাছে আসলেই হলো। আমি কাজ করবো না, আমি কাজ করবো না। হ্যাঁ এই কাকু, আমি কাজ করবো না। এই এই যাও খেলা করো। আমি খেয়ে নিয়েছি, আমি খেয়ে নিয়েছি। যা খেলা আছিস তুই?
ও হাতের কাছে চামচ পেলে বা গ্লাস পেলে দৌড়ে চলে আসবে আমার কাছে, এসে আমাকে খাইয়ে দেবে। আর ওর পাপা যদি থাকে তো ওর পাপাকে খাইয়ে দেবে, ওকে আমি খাইয়ে দিই, সেই জন্য ও আমাকে খাইয়ে দেবে। তো ঘরটা তো গুছিয়ে গেছিলাম, সব কিছু তো ঝাড়া মোছা কমপ্লিট হয়নি। খাটের ওই নিচগুলো দেখলে ওই সব জায়গাগুলো ভীষণ পরিমাণে ধুলো পড়েছিল, আর আলমারিটাতেও ধুলো পড়েছিল। তো আমার মাঝে মধ্যেই ঝাড়া হয়, সবসময় প্রতিদিন যে ঝাড়বো সেটা আর হয় না। আমি যে বলবো যে আমি প্রতিদিন ঝাড়ি, তো প্রতিদিন ঝাড়া হয় না। তো গোলুকে নিয়ে আর সময় হয়ে ওঠে না, যেদিন যেদিন সময় হয় সেদিন সেদিন আমি ঝাড়া পোছাগুলো করি। এখন বাইরের যেসব কাজগুলো আছে সেসব কাজগুলো করব। আর এখন গোলুকে দিয়েছি খেলা করতে, তো একটু খেলা করুক। তারপর তো এখনো ওর পেছনে অনেক কাজ বাকি আছে, সবে তো শুরু, সবে তো সকাল হয়েছে বলতে গেলে। তো ওকে স্নান করানো, খাওয়ানো দাওয়ানো, ঘুম পাড়ানো, অনেক কাজ বাকি এখনো। আবার অনেকটা সময় পর চলে এসেছি তোমাদের মাঝে। জামা কাপড় কাচা আমার কমপ্লিট, জামা কাপড় কেচে এখন চলে এসেছি সব শুকোতে দিতে। তো জামা কাপড় যখন কাচি সেখানে আমি আর ফোনটা নিয়ে যাই না, কারণ অনেক সময় গোলু বাইরে থাকে, তো দৌড়ে গিয়ে যদি ফোনটা ফেলে দেয় জলের মধ্যে তো প্রবলেম হয়ে যাবে। সেই জন্য বেশিরভাগ দিন যখন আমি জামা কাপড় কাচি তখন আমি ক্যামেরাটা অন করি না, ফোন নেই না বাইরে। তো কাছাকাছি হয়ে গেছে, এখন চলে এসেছি জামা কাপড় শুকোতে দিতে। আর এত পরিমাণে রোদ উঠেছে যে তাকানো যাচ্ছে না রোদে, তো আমি সেই জন্য গামছাটা মুড়ি দিয়ে নিয়েছি। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।